আচ্ছা, একটা সত্যি কথা একটু ভেবে দেখুন তো, আমাদের জীবনে, মানুষের জীবনে আর কি, ফর্সা, কালো, রোগা, মোটা, লম্বা না বেটে, এগুলো সত্যি কি কোনো কিছু ম্যাটার করে? আমাদের জীবনে এগিয়ে চলার পথে আপনার ট্যালেন্টটাই কিন্তু শেষ কথা। এসব নিয়ে কেউ ভাবেও না। আগে হয়তো জীবন শুরুর দিকে হয়তো এসব সবার কাছে ভীষণই ম্যাটার করে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন আপনি সফলতা আস্তে আস্তে পাবেন, তখন নিজেকে সবসময় একটা হীনমন্যতায় ভোগাবেন না, আমি কালো, আমি রোগা, আমি ফর্সা, এসব কোনো ব্যাপার না। আসল কথা হচ্ছে আপনার ট্যালেন্ট কতটা আছে, কতটা মানুষ গ্রহণ করছে, এটা সবথেকে বড় কথা। আপনার ওপরের চাকচিক্যটার থেকে আপনার ভেতরে আপনি কতটা সুন্দর সেটাই সবাই দেখতে চায়। সেটাই আপনি ওপর থেকে খুব সুন্দর হলেন, কিন্তু ভেতরের মানুষটা আপনার সাথে মিশে মানুষটা বুঝলো আপনার ভেতরের মানুষটা কদর্যতায় পূর্ণ। আপনি কাউকে সম্মান করতে জানেন না, আপনি কারোর সাথে ভালো ব্যবহার করতে জানেন না, আপনি কারোর সাথে ভালোভাবে মিশতে পারেন না, তাহলে কি কারো আপনাকে ভালো লাগবে? একটু ভেবে দেখুন তো, নিশ্চয়ই ভালো লাগবে না। কারোর ভালো লাগা উচিতও নয় ওই রকম মানুষকে, যাকে আপনি অপদস্থ করবেন, যাকে অসম্মান করবেন, সেরকম মানুষকে কি সত্যিই কি কারোর ভালো লাগে? হয়তো মুখে আপনাকে কিছু সে বলতে পারছে না, কিন্তু ভেতরে কি মনে হবে? মানুষটা একদম জঘন্য টাইপের মনে হবে না? আপনার ক্ষেত্রে হলে তাই কি মনে হতো? তাই মনে হতো। তাই জন্য আপনি কি, আপনার কমপ্লেকশন কি, আপনার দেখতে কেমন, আপনার নাকটি কালো না নাক ভোঁতা, না দাঁত উঁচু না দাঁত প্লেন, না গাল খসখসে না গাল প্লেন, এসব কোনো কিছুই ম্যাটার করে না। আপনি অনেক সুন্দর তাদের থেকে, মনের দিক থেকে আপনি অনেক সুন্দর। একটা সুন্দর মানুষকেও আমি খারাপ করছি না, হেয় করছি না, সেও অবশ্যই মনের দিক থেকে সুন্দর হতেই পারে, কিন্তু এগুলো ফিজিক্যাল আমাদের কোনো কিছুই আমাদের মনের অতিরিক্ত কিছু নয়। মন সব থেকে সুন্দর রাখুন, তাতে জগৎ সুন্দর হবে। যদি আপনি মন থেকে ভালো হন, মন থেকে আপনি দরদি হন, আবেগী হন, মন থেকে সুন্দর হওয়াটাই আসল কথা। আপনি ওপরে কি সেটা দেখিয়ে তো লাভ নেই। ওপরের আপনিটাকে কেউ হয়তো কয়েক মিনিটের জন্য দেখলো, কিন্তু ভেতরের আপনিটাকেই আসল দেখবে।